আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো নর্থ মেসিডোনিয়া নিয়ে। নর্থ মেসিডোনিয়ার visa process A to Z কথা বলবো। স্টেপ বাই স্টেপ প্রসেসটা কি, কখন কোন প্রসেস এবং কতদিন সময় লাগে, নর্থ মেসিডোনিয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগে এবং অ্যাপ্রুভালটা কি, অ্যাপ্রুভাল মানেই ভিসা কিনা, এরপরে আপনার ইন্ডিয়ায় যাওয়া ছাড়া আপনি ভিসা করতে পারবেন কিনা, এবং নর্থ মেসিডোনিয়ায় কোন কোন কাজের চাহিদা বেশি, নর্থ মেসিডোনিয়ার কোন কাজের স্যালারি কেমন এবং নর্থ মেসিডোনিয়ার দেশ কেমন এবং এখানে আসলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি ইতিপূর্বে নর্থ মেসিডোনিয়া নিয়ে তিনটা ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়েছিলাম, তো সেখানে অনেক কথা বলার চেষ্টা করেছি, বাট অনেকেরই অনেক প্রশ্ন রয়ে গেছে। কমেন্টে অনেকেই অনেক ভাই অনেক কিছু জানতে চেয়েছে, ইভেন আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করছে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, অনেকেই অনেক কিছু জানতে চেয়েছে। তো সকলেরই সকল প্রশ্ন নিয়ে মূলত আজকের এই ভিডিওটি মেক করা। আমি আশাবাদী যদি আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে নর্থ মেসিডোনিয়া নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না, আপনার সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। সো আমি আশাবাদী আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে নর্থ মেসিডোনিয়ার দেশ সম্পর্কে বলি। নর্থ মেসিডোনিয়া বলকান ইউরোপের একটি নন সেনজেন দেশ, বাট ইউরোপিয়ান ইউনিয়নের একটি দেশ, কিন্তু এটি সেনজেন না, হয়তোবা কোনো এক সময় সেনজেন হবে। সেনজেনে প্রবেশ করার জন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো তখন ওরা যখন ফিল আপ করতে পারবে হয়তোবা কোনো এক সময় সেনজেন হবে, বাট এখন নন সেনজেন একটি দেশ এবং মোটামুটি ডেভেলপ একটি দেশ। ইউরোপিয়ান নন সেনজেন যত দেশ আছে তার মধ্যে মেসিডোনিয়া একটি মোটামুটি ডেভেলপ কান্ট্রি। তো নর্থ মেসিডোনিয়ার সঙ্গে পাঁচটি দেশের সরাসরি বর্ডার আছে, তার ভিতরে দুইটা সেনজেন দেশ, একটি হচ্ছে বুলগেরিয়া এবং একটি হচ্ছে গ্রিস, এই দুটি দেশের বর্ডার আছে। এবং নন সেনজেন তিনটা দেশের বর্ডার আছে, একটি হচ্ছে আলবেনিয়া, একটি হচ্ছে কসোভো এবং সার্বিয়া। এই টোটাল পাঁচটি দেশের মাঝখানে নর্থ মেসিডোনিয়া একটি দেশ এবং নর্থ মেসিডোনিয়া ছোট্ট একটি দেশ এবং জনসংখ্যাও খুব বেশি না, তিরিশ লাখের মতো জনসংখ্যা আর কি। তো নর্থ মেসিডোনিয়া রিসেন্ট তারা কোটা ছাড়ছে, সারা বিশ্ব থেকে প্রায় বারো হাজারের মতো ওয়ার্কার নিবে, হায়ার করবে। তো নর্থ মেসিডোনিয়া অ্যাজ ইউজুয়ালি বাংলাদেশের বাইরের থেকে অন্যান্য দেশের লোকজন খুব একটা আসতে আগ্রহী না, কারণ এটি নন সেনজেন দেশ এবং এখানে স্যালারি যে খুব হাই এমন না। সো আমরা বাংলাদেশিরাই নর্থ মেসিডোনিয়ার জন্য আসা নর্থ মেসিডোনিয়া আসার জন্য ট্রাই করি এবং সাথে সাথে কিছু ইন্ডিয়ান নেপালিরা আসে আর কি। তাছাড়া ফিলিপাইন, শ্রীলঙ্কা, ভিয়েতনাম বা আরও যে সমস্ত কান্ট্রিগুলো আছে এই সমস্ত দেশ থেকে আসলে নর্থ মেসিডোনিয়ায় তেমন আসে না। সো আমরা বলতে পারি যে বারো হাজার ওয়ার্কার নেবে, এর মধ্যে মোটা একটি অঙ্ক নিবে হচ্ছে বাংলাদেশ থেকে, বাংলাদেশের ওয়ার্কাররাই বেশি আসবে আর কি।
তো নর্থ মেসিডোনিয়ায় আপনি এই মুহূর্তে যদি ট্রাই করেন, আমি বলবো এটি একটি বেটার অপশন, কারণ দু হাজার পঁচিশ সালটা ইউরোপে ঢোকা আসলে অনেক টাফ। হাঙ্গেরি বন্ধ হয়ে গেছে, ক্রোয়েশিয়া বন্ধ অবস্থায় আছে, এরপরে অন্যান্য দেশও ঠিকঠাক ভিসা দিচ্ছে না আর কি, বাঙালিদের অনেক রিপোর্ট খারাপ। তো নর্থ মেসিডোনিয়া এই মুহূর্তে খুব ভালো ভিসা দিচ্ছে এবং ভিসা হচ্ছে এবং কন্টিনিউ বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়ায় লোকজন আসছে। সো আপনি চাইলে এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়ার জন্য ট্রাই করতে পারেন। তো এখন নর্থ মেসিডোনিয়ার জন্য যদি আপনি ওয়ার্ক ভিসায় আবেদন করেন, তাহলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে এই বিষয় নিয়ে একটু কথা বলি। নর্থ মেসিডোনিয়ার জন্য সর্বপ্রথম আপনার ডকুমেন্টস লাগবে একটি ভ্যালিড পাসপোর্ট, যে পাসপোর্টটির মেয়াদ মিনিমাম ছয় মাস থেকে এক বছর পর্যন্ত থাকতে হবে। এক বছর থাকলে ভালো হয়, ছয় মাস থাকলেও আপনি আবেদন করতে পারবেন। এরপরে সব থেকে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টস সেটি হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স শুধু বাংলাদেশি পুলিশ ক্লিয়ারেন্স হলেই হবে না, বাংলাদেশ থেকে আপনি যে পুলিশ ক্লিয়ারেন্সটা আবেদন করে পাবেন ওই পুলিশ ক্লিয়ারেন্সটা ইন্ডিয়ায় অবস্থিত নর্থ মেসিডোনিয়ান এম্বাসি থেকে আপনাকে সত্যায়িত বা লিগালাইজেশন করা লাগবে। তো এটি অনেকেই প্রশ্ন করছে যে ভাই বর্তমান বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স ইলেকটেড অ্যাটাস্টেড সহ, তো বাংলাদেশের বর্তমান পুলিশ ক্লিয়ারেন্স ইউরোপের বিভিন্ন দেশের জন্য আর নতুন করে অ্যাটাস্টেশনের প্রয়োজন হচ্ছে না, বাট নর্থ মেসিডোনিয়ার জন্য আপনার মাস্ট বি ইন্ডিয়ায় নর্থ মেসিডোনিয়ান এম্বাসি থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন করা লাগবে, না হলে আপনি ইমিগ্রেশনে অ্যাপ্রুভালের জন্য আবেদন করতে পারবেন না। তো এটি মাথায় রাখবেন, মাস্ট বি আপনার পুলিশ ক্লিয়ারেন্স ম্যাসিডোনিয়ান এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করতে হবে। তো এটি তেমন কঠিন কোনো কাজ না, আসলে ইজিলি করা যায় এবং এই পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশনের জন্য আপনাকে ইন্ডিয়ায় যাওয়া লাগবে না, আপনি অথরাইজেশনের মাধ্যমে যে কাউকে দিয়ে এটি অ্যাটাস্টেশন করাই নিতে পারবেন। এই লাইনে যারা কাজ করে, পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে যারা কাজ করে এবং অ্যাটাস্টেশন নিয়ে যারা কাজ করে, বিভিন্ন এম্বাসির ডেট, এরপরে এই এই সংক্রান্ত কাজ যারা করে আর কি, তাদেরকে দিয়ে আপনি সহজেই এটি অ্যাটাস্টেশন করাই নিতে পারবেন। এর জন্য খরচ হয়, বিভিন্ন জন বিভিন্ন রকমের অ্যামাউন্ট নিয়ে থাকে, সেটি বারো থেকে চোদ্দো হাজার টাকার মতো খরচ হয়ে থাকে আর কি। সময় লাগে এক সপ্তাহের মতো আর কি অ্যাটাস্টেশন হতে। এটি ডিএসএল করে ইন্ডিয়াতে পাঠাইতে হয়, আবার অ্যাটাস্টেশন হওয়ার পরে ইন্ডিয়া থেকে ডিএসএল করে নিয়ে আসতে হয়। তো সব মিলায় হয়তো দশ দিনের মতো লাগতে পারে সর্বোচ্চ, এর বেশি সময় লাগবে না। এরপরে লাগবে হচ্ছে আপনার ছবি এবং আপনার এসএসসি সার্টিফিকেট যদি থাকে তো ভালো, না থাকলেও এটি বানিয়ে নেওয়া যায়। আপনার যে এজেন্ট, আপনি যার মাধ্যমে ফাইল প্রসেস করবেন সে বানায় নেবে, এটি নিয়ে চিন্তার কিছু নাই। এরপরে আপনার কাজের এক্সপিরিয়েন্স, আপনি যেই কাজের জন্য মূলত নর্থ মেসিডোনিয়ায় আবেদন করবেন ওই কাজের একটি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এটি অনেকেরই থাকে না, আমরা বাংলাদেশি যারা আমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে না, তো এটি এজেন্সিরা তৈরি করে নেয়, এতেও সমস্যা নয়, তৈরি করে দিয়েও আপনি কাজ চালাইতে পারবেন।
তো সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স, এরপরে ছবি আর আপনার এসএসসি সার্টিফিকেট যদি থাকে, কাজের এক্সপিরিয়েন্স যদি থাকে আপনি দিবেন, না হলে আপনার এজেন্ট বানাই নেবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো দিয়েই কিন্তু আপনি একটি কোম্পানিতে ওয়ার্ক কন্ট্রাক্ট বা জব কন্ট্রাক্টের জন্য আবেদন করতে পারবেন। পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাটাস্টেশন ছাড়াও আপনি চাইলে জব কন্ট্রাক্টের জন্য আবেদন করতে পারবেন। আবার কিছু কিছু কোম্পানি পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন ছাড়া জব কন্ট্রাক্ট দিতে চায় না, বাট পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন ছাড়াও জব কন্ট্রাক্টের জন্য আবেদন করা যায়। তো পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন সহ যেটা, এটা লাগে কখন সেই বিষয়ে সামনে কথা বললেই বুঝতে পারবেন। তো আপনি যদি একটি জব কন্ট্রাক্টের জন্য আবেদন করেন, যেই দিন আবেদন করবেন ওই দিন থেকে আপনি সর্বোচ্চ পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে আপনি জব কন্ট্রাক্ট পেয়ে যাবেন, যদি আপনার মাধ্যম সঠিক হয়ে থাকে এবং কোম্পানির যদি ইমার্জেন্সি লোকের প্রয়োজন হয়, সেক্ষেত্রে পনেরো দিনের মধ্যেই আপনাকে জব কন্ট্রাক্ট দিয়ে দেবে। আর যদি আপনার এজেন্ট একটু ডিলে করে বা কোম্পানির ততটা ইমার্জেন্সি লোক না লাগে, সেক্ষেত্রে সর্বোচ্চ সময় লাগলে পঁচিশ দিনের মতো লাগতে পারে। তো আপনি পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে জব কন্ট্রাক্টটি পেয়ে যাবেন। এখন এই জব জব কন্ট্রাক্ট পাওয়ার পরে আপনার কাজ কি, সেই বিষয় নিয়ে কথা বলবো। আপনি যখন একটি জব কন্ট্রাক্ট বা ওয়ার্ক কন্ট্রাক্ট বা ইনভাইটেশন লেটার বা ওয়ার্ক পারমিট যেটাই বলেন না কেন, এটি যখন পাবেন, এরপরে ওই যে আপনি অ্যাটাস্টেশন করতে দিয়েছিলেন ইন্ডিয়াতে পুলিশ ক্লিয়ারেন্সটা, ওই অ্যাটাস্টেশন সহ যে পুলিশ ক্লিয়ারেন্স এটা, এরপরে আপনার জব কন্ট্রাক্ট, এরপরে আপনার পাসপোর্ট, এরপরে আপনার অন্যান্য যে ডকুমেন্টসগুলো বললাম, আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং এডুকেশনাল সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টসগুলো পুলিশ ক্লিয়ারেন্সটা বাদে সমস্ত ডকুমেন্টসগুলো ম্যাসিডোনিয়ান ভাষায় ট্রান্সলেট করে আপনার একটা অ্যাডভোকেট দিয়ে এটা নোটারি পাবলিক করতে হবে। তো নোটারি পাবলিক কি আপনারা সকলেই জানেন। যদি কেউ নোটারি পাবলিক বুঝে না থাকেন তাহলে তার এটি বোঝার দরকার নয়, কারণ এই কাজটি করবে আপনার এজেন্ট বা আপনি যার মাধ্যমে ফাইল প্রসেস করবেন সে করে নেবে, এটি আপনার চিন্তার কারণ নাই। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো নোটারি পাবলিক করার পরে ডিএইচএল করে ম্যাসিডোনিয়ায় একটি লয়ারের কাছে পাঠাইতে হবে। তো লয়ারের কাছে যখন আপনি জব কন্ট্রাক্ট এবং অন্যান্য ডকুমেন্টসগুলো পাঠাবেন, পাঠানোর পরে কোম্পানি থেকে আপনার অ্যাকোমোডেশন লেটার এবং অন্যান্য কোম্পানির কিছু কাগজপত্র প্রয়োজন হয়, এগুলা ওই লয়ার ম্যানেজ করবে ওই কোম্পানির থেকে। এই সমস্ত পেপারসগুলা এক জায়গায় করে আপনার ম্যাসিডোনিয়ান ইমিগ্রেশনে বা ফরেন মিনিস্ট্রিতে অ্যাপ্রুভালের জন্য আবেদন করতে হবে। তো অ্যাপ্রুভালের আবেদন যেদিন করবেন বা আপনার লয়ার যেদিন অ্যাপ্রুভালের আবেদন করবে ওই দিন থেকে দুই মাসের মধ্যে আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তো এটি সময় অনেক সময় কম বেশি হতে পারে। এখন ইমিগ্রেশনে যদি ফাইলের চাপ বেশি থাকে, ফাইল বেশি জমা হয়ে যায়, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। যদি ফাইলের চাপ কম থাকে তাহলে সময় একটু কম লাগবে। তো এটি অ্যাজ ইউজুয়ালি দুই মাসের মধ্যে হয়ে যায়। তো দুই মাসের মধ্যে আপনার এই অ্যাপ্রুভালটি আপনি পেয়ে যাবেন। আপনার যখন অ্যাপ্রুভাল আসবে তখন লয়ার ওই অ্যাপ্রুভালের যে পেপারটা, অ্যাপ্রুভাল লেটারটা, এটি ডিএইচএল করে ইন্ডি বাংলাদেশে পাঠিয়ে দিবে আপনার যে এজেন্ট কাজ করছে লয়ারের সঙ্গে তার কাছে। তো এই অ্যাপ্রুভালটা এখন কি, আমি আমার আগের একটি ভিডিওতে বলছিলাম যে অ্যাপ্রুভাল মানেই ভিসা, নর্থ মেসিডোনিয়ার অ্যাপ্রুভাল মানেই ভিসা। তো সেখানে অনেকেই প্রশ্ন করেছে যে ভাই অ্যাপ্রুভাল মানেই ভিসা, এটি আপনি ভুল বললেন, আমরা অনেকেই অ্যাপ্রুভাল পাইছি এতদিন আগে, বাট এখনও ভিসা পাইনি। এরপরে অনেকেরই প্রশ্ন আছে যে অ্যাপ্রুভাল পাওয়ার পরে এম্বাসি ফেস করে রিজেক্ট করছে, তাহলে অ্যাপ্রুভাল মানে ভিসা, এটি আপনি কি করে বলেন? তো এটি আমি একটু খোলসা করার চেষ্টা করি। আসলে অ্যাপ্রুভালটা হচ্ছে ম্যাসেডোনিয়ায় আপনার থাকার এবং কাজ করার অনুমতিপত্র, যেটাকে আপনি টিআরসি বলতে পারেন বা রেসিডেন্স পারমিট। টিআরসি মানে হচ্ছে টেম্পোরারি রেসিডেন্স পারমিট, মানে বসবাসের অনুমতিপত্র। তো এটাকে আপনি টিআরসিও বলতে পারেন, অ্যাপ্রুভাল লেটারও বলতে পারেন বা ভিসা অ্যাপ্রুভাল। তো এই অ্যাপ্রুভালটা হচ্ছে আপনার ম্যাসেডোনিয়ান গভর্নমেন্ট থেকে কিন্তু আপনাকে দিচ্ছে, ফরেন মিনিস্ট্রি থেকে বা ইমিগ্রেশন থেকে আপনাকে অনুমতি দিচ্ছে নর্থ মেসিডোনিয়ায় বসবাসের জন্য এবং কাজ করার জন্য। তো যেটিকে আপনি টিআরসি বলতে পারেন। তো এই টিআরসি পাওয়ার পরে বা অ্যাপ্রুভাল পাওয়ার পরে মানে ভিসা পাবেন না এমনটি কখনোই হতে পারে না। যদি আপনার অ্যাপ্রুভাল সঠিক হয় তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনি অ্যাপ্রুভাল পাওয়ার পরে ভিসা পাবেন। বাট গত বছরে যেটি হয়েছে দু হাজার চব্বিশ সালে, অনেকেই অ্যাপ্রুভাল সঠিকটা পাওয়ার পরেও ভিসা পায়নি। তার কারণ হচ্ছে ওদের কোটা শেষ হয়ে গেছিলো, নতুন কোটার ঘোষণা দিছিল না, যার কারণে অনেকেই অ্যাপ্রুভাল পেয়ে ভিসা পায়নি। আর যদি আপনার অ্যাপ্রুভালটা ফেক হয়ে থাকে, আপনার এজেন্ট যদি আপনাকে ফেক অ্যাপ্রুভাল দেয়, সেক্ষেত্রে তো আপনি ভিসা পাবেন না। বাট এই অ্যাপ্রুভালটা কি আগে আপনাকে সেটা বুঝতে হবে। অ্যাপ্রুভাল মানে হচ্ছে আপনার ওই দেশে বসবাস করার এবং কাজ করার অনুমতিপত্র বা টিআরসি যেটা, এটা আপনি পেয়ে গেলেন ওই দেশের সরকারি ঘোষণা বা ওই দেশের গভর্নমেন্ট থেকে আপনি অনুমতিপত্র পেয়ে গেলেন। তো এখন এই অনুমতিপত্র বা টিআরসি পাওয়ার পরে আপনি যাবেন নর্থ মেসিডোনিয়াতে। তো নর্থ মেসিডোনিয়ায় যাইতে হলে আপনার কি দরকার? আপনার পাসপোর্টে একটি স্টিকার দরকার বা একটি ভিসার দরকার। তো এই ভিসা পাওয়ার জন্য যেটি করতে হয় এই মুহূর্তে, কারণ নর্থ মেসিডোনিয়ার এম্বাসি কিন্তু বাংলাদেশে নাই। তো বাংলাদেশে না থাকার কারণে আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। ইউরোপের ম্যাক্সিমাম দেশের এম্বাসিগুলাই কিন্তু ইন্ডিয়াতে। তো বেশ কিছু দেশে আসার সুযোগ সুবিধা থাকার পরেও আমরা আসতে পারি না বা বিভিন্ন জটিলতার মধ্যে পড়ে যাই শুধুমাত্র আমাদের দেশে এম্বাসি না থাকার কারণে। তো যাই হোক, নর্থ মেসিডোনিয়ার এম্বাসি যেহেতু ইন্ডিয়াতে আছে, আপনি অ্যাপ্রুভাল পাওয়ার পরে চাইলে আপনার অ্যাপ্রুভাল, আপনার পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং সমস্ত ডকুমেন্টস এটা আপনার এজেন্ট আপনারে বুঝাই দেবে। আপনি চাইলে ইন্ডিয়ার ভিসা করে ইন্ডিয়াতে যেয়ে নিজে এম্বাসি ফেস করে নিজের ভিসা স্টিকার আপনি পাসপোর্টে লাগাই নিয়ে আসতে পারেন। আর এই মুহূর্তে যেহেতু ইন্ডিয়ার ভিসা জটিলতা, ইন্ডিয়ার ভিসা পাচ্ছি না, যার কারণে আপনি যদি চান অথরাইজেশনের মাধ্যমে আপনার এজেন্সি চায়না থেকে অথবা ইন্ডিয়া থেকে আপনার পাসপোর্টে স্টিকার লাগাই নিয়ে আসবে। পাঁচটা দশটা পাসপোর্ট একবারে নিয়ে যেয়ে উনি স্টিকার লাগাই নিয়ে আসবে। এটিও পসিবল, কারণ নর্থ মেসিডোনিয়া এম্বাসিতে ফিঙ্গারের কোনো সিস্টেম নাই। আপনারা জানেন যে সেনজেন দেশের ভিসা করতে হলে ফিঙ্গার দিতে হয়, বাট নর্থ মেসিডোনিয়ার জন্য ফিঙ্গারের কোনো দরকার নাই বা ফিঙ্গার লাগে না। শুধুমাত্র আপনার পাসপোর্টটা আর ওই অ্যাপ্রুভালটা আপনার এম্বাসিতে দিলেই ওরা আপনার ভিসা দিয়ে দেবে। তো এই স্টিকার লাগতে সময় লাগে সাত দিনের মতো বা সর্বোচ্চ লাগলে দশ দিনের মতো লাগে। আর আপনি যদি অথরাইজেশনের মাধ্যমে স্টিকার লাগান সেই ক্ষেত্রে হয়তো পনেরো দিন সর্বোচ্চ লাগতে পারে। তো অ্যাপ্রুভালটা আসার পরে আপনার স্টিকার লাগতে মনে করেন যে পনেরো দিনের মতো সময় লাগলো। তো অ্যাপ্রুভাল আসার পরে আপনি যখন পাসপোর্টে স্টিকার লাগাবেন, ওই স্টিকারের মেয়াদ থাকবে কিন্তু ছয় মাস থেকে এক বছরের, মানে ছয় মাসের স্টিকারও আপনাকে দিতে পারে, আবার এক বছর মেয়াদের স্টিকারও দিতে পারে। তো যেটাই দিক না কেন, ছয় মাস বা এক বছর যাই দিক না কেন, আপনি যদি মনে করেন যে আমি ছয় মাস বা এক বছর আমার ভিসার মেয়াদ আছে, আমি আমার সময় মতো আমার সুযোগ মতো আমি নর্থ মেসিডোনিয়ায় ফ্লাই করব, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, ফ্লাই করতে পারবেন না। আপনাকে নর্থ মেসিডোনিয়ায় ফ্লাই করতে হবে ওই অ্যাপ্রুভাল যেই দিন ইস্যু হয়েছে ওই দিন থেকে ষাট দিনের মধ্যে। ষাট দিনের মধ্যে যদি আপনি ফ্লাই না করতে পারেন তাহলে পরবর্তীতে এটা রিনিউ করে এক মাস মেয়াদ বাড়ানো যায়, বাট নব্বই দিনের বেশি মেয়াদ কখনোই বাড়ানো পসিবল না। এবং সবসময় চেষ্টা করবেন অ্যাপ্রুভাল যেদিন ইস্যু হয়েছে ওই দিন থেকে ষাট দিনের মধ্যে ফ্লাই করার। তো আশা করি বুঝতে পারছেন যে অ্যাপ্রুভাল এবং নর্থ মেসিডোনিয়ার টোটাল প্রসেস কি, এটা আপনারা বুঝতে পারছেন। তো যদি সময় কাউন্ট করি তাহলে আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট পাওয়ার জন্য হয়তো সময় লাগবে সর্বসাকুল্যে আমি এক মাস ধরলাম, আর অ্যাপ্রুভালের জন্য দুই মাস, তিন মাস, আর আপনার অ্যাপ্রুভাল আসার পরে এম্বাসিতে পাসপোর্ট পাঠিয়ে ভিসা লাগায় নিয়ে আসতে পনেরো থেকে পনেরো দিনের মতো লাগবে সর্বোচ্চ। যদি অথরাইজেশনের মাধ্যমে আপনি ভিসা লাগান তাহলে পনেরো দিন, আর যদি নিজে যেয়ে লাগান তাহলে এক সপ্তাহ। তো আমি পনেরো দিন ধরে নিলাম। এই সাড়ে তিন মাস সময়ের মধ্যে কিন্তু আপনার টোটাল প্রসেস কমপ্লিট করা পসিবল, যদি আপনার মাধ্যম সঠিক হয়ে থাকে এবং সঠিক ওয়েতে কাজ করে।
তো এটি অনেক সময় একটু বেশি সময়ও লাগতে পারে, কারণ অনেক সময় নিয়ম নিয়মের জটিলতা পড়ে যায়। আর ইউরোপের সমস্ত দেশগুলাই কিন্তু মানে হঠাৎ নিয়ম চেঞ্জ করে, কখন কোন নিয়ম আসে বলা যায় না। তো যদি কোনো নিয়ম চেঞ্জ হয় বা কোথাও আটকিয়ে যায়, প্রেশারে পড়ে যায়, সেই ক্ষেত্রে হয়তো সময় একটু কম বেশি হতে পারে, বাট আপনার চার মাসের মধ্যে টোটাল প্রসেস কমপ্লিট করা পসিবল বর্তমানে যেই সিস্টেম, যেই নিয়ম আছে এই নিয়মে। তো এখন হচ্ছে আপনার অ্যাপ্রুভাল পাওয়ার পরে, ভিসা পাওয়ার পরে আপনার বিএমইটি ম্যান পাওয়ার করে আপনি ম্যাসিডোনিয়ায় ফ্লাই করবেন। ফ্লাই করার পরে আপনি ওখানে কাজ করবেন। তো এখন লাস্টের দিকে একটু বলি যে নর্থ মেসিডোনিয়া আসলে কী ধরনের কাজ আছে। এখানে কনস্ট্রাকশন রিলেটেড সকল কাজের চাহিদা ব্যাপক হারে, আপনার ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান, তারপরে ইলেকট্রিক কাজের চাহিদা, প্লাম্বারের চাহিদা, ম্যাশনের চাহিদা, এরপরে আপনার পেইন্টিং যেটা রং করার কাজ, এটির চাহিদা আছে। এরপরে বিভিন্ন ফ্যাক্টরি, রেস্টুরেন্টের কাজের চাহিদাও আছে, পাশাপাশি সিজনাল কাজগুলো পাওয়া যায়। তো আমি সাজেস্ট করব সবসময় আপনারা কনস্ট্রাকশন রিলেটেড একটি কাজের জন্য আবেদন করবেন। এই কাজের উপরে ভিসা রেশিও সবসময় ভালো থাকে অন্যান্য কাজের তুলনায় আর কি। তো আশা করি নর্থ মেসিডোনিয়ার টোটাল প্রসেসটা বুঝতে পারছেন। এখন নর্থ মেসিডোনিয়ার স্যালারি কেমন এটি যদি বলি, তাহলে নর্থ মেসিডোনিয়ায় আপনার চৌত্রিশ হাজার ম্যাসিডোনিয়ান ডিনারের মতো স্যালারি হয়ে থাকে। আর কাজের পার্থক্যে বিভিন্ন কাজ ভিত্তিক হয়তো স্যালারি কম বেশি হয়ে থাকে। কনস্ট্রাকশন কাজ করলে আপনি পঞ্চাশ হাজার ম্যাসিডোনিয়ান ডিনার পর্যন্ত স্যালারি পাইতে পারেন। তো নর্থ মেসিডোনিয়ায় আসার পরে অনেকেরই প্রশ্ন থাকে যে নর্থ মেসিডোনিয়ায় যাওয়ার পরে ওখান থেকে সেনজেন ইউরোপে বৈধভাবে যাইতে পারবো কিনা। বৈধভাবে আপনি আসতে পারবেন সেনজেন ইউরোপে, বাট সেটি ভিন্ন process, like Saudi Arab, Malaysia বা বাংলাদেশের বাইরের বিভিন্ন দেশ থেকে ইউরোপের জন্য যে প্রসেস, ওই সেম প্রসেস করে আপনি নর্থ মেসিডোনিয়া থেকে সেনজেন ইউরোপে আসতে পারবেন। বাট এটির জন্য সময় লাগবে এবং আপনার একটা ভালো মাধ্যম লাগবে। এই দেশ থেকে যে দেশে আপনি আসবেন ওই দেশ থেকে আবার ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হবে, সেম নতুন একটি প্রসেস। বাট ম্যাসিডোনিয়া থেকে সেনজেন ইউরোপে আসাটা অনেক ইজি এবং সমস্ত দেশের এম্বাসি ওখানে অ্যাভেলেবেল পাবেন। তো আপনি চাইলে নর্থ মেসিডোনিয়া থেকে সেনজেন ইউরোপের বিভিন্ন দেশে আপনি আসতে পারবেন। আবার অনেকেই অবৈধভাবে গেমের মাধ্যমে বিভিন্ন দেশে চলে যায়, ইটালি, স্পেনে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, নর্থ মেসিডোনিয়া আসার পরে কেউ গেমের মাধ্যমে ওই দেশ থেকে পালাবেন না, কারণ মেসিডোনিয়ার স্যালারি মোটামুটি খারাপ না এবং অন্যান্য সুযোগ সুবিধা মোটামুটি ভালো। আপনি ওখান থেকে গেম দিয়ে অবৈধভাবে ইটালি, স্পেনে যেয়ে ভালো কিছু করতে পারবেন না এবং সেখানে যে প্রচুর ইনকাম বিষয়টা এমনও না। তাই চেষ্টা করবেন যে দেশে বৈধভাবে আসছেন ওই দেশে থাকার জন্য। একান্তই যদি ওই দেশ থেকে আপনাকে মুভ করা লাগে তাহলে বৈধ উপায়ে মুভ করার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন সবাই। এর পরেও যদি নর্থ মেসিডোনিয়া নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।